পক্ষ থেকে স্বাগতম। আমরা এখন যে টপিক্সটা নিয়ে আলোচনা করব খুবই একটা গুরুত্বপূর্ণ টপিক, সেটা হলো বৃত্তের অভ্যন্তরে কোণ নির্ণয়। এই টাইপের প্রশ্ন, মানে এই বৃত্তের অভ্যন্তরের কোণ সম্পর্কিত বহু মানে অনেক প্রশ্ন এই চাকরির পরীক্ষায় কিন্তু এসে থাকে। আমরা শুধু বেসিকটা না জানার কারণে কিন্তু আমরা সঠিকভাবে অ্যান্সার করতে পারি না। হ্যাঁ, তো আপনারা ভিডিওটা না টেনে দেখবেন, আশা করা যায় এখান থেকে যে কোনো প্রশ্ন আসলে আপনারা মুহূর্তের ভিতরে অ্যান্সার করতে পারবেন। দেখেন, বৃত্তের অভ্যন্তরে কোণ নির্ণয়। আপনারা একটা বৃত্ত দেখেন, আগে বেসিক শেখাইনি, বেসিকটা আগে শেখান, তারপরে এটা বৃত্ত, এটা বৃত্তের কেন্দ্র, ঠিক আছে। আমরা বৃত্তের অভ্যন্তরে কোণ নির্ণয়, আমরা তো একটা সূত্র আমরা উপপাদ্য পড়ে আসছি ক্লাস এইট নাইনে, হ্যাঁ, যে একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। হ্যাঁ, এই সূত্র কিন্তু আমরা সবাই কম বেশি পরিচিত। হ্যাঁ, কিন্তু অনেকে এটা কনফিউজড হয়ে যায় না আসলে কোনটা কার দ্বিগুণ। আগে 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 ওই ওই মানে ওই থিওরিটা বুঝতে গেলে, আগে ওই সূত্রটা বুঝতে গেলে আগে আপনাকে শিখতে হবে বা জানতে হবে কেন্দ্রস্থ কোণটা কী জিনিস, বা কোনটাকে কেন্দ্রস্থ কোণ বলে আর কোনটাকে বৃত্তস্থ কোণ বলে। দেখেন, যদি মনে করেন যে এ আর বি এটা চাপ, চাপ তো বোঝেন, আমার আগের ভিডিওতে আপনি চাপ সম্পর্কে দেওয়া আছে। দেখেন এখানে যদি বলি, দেখেন এ আর বি দুটো বিন্দু মনে করেন, বা এই দুটো বিন্দু দেখেন, এই টোটাল বৃত্তকে দুটো অংশে ভাগ করেছে। দেখেন তো এ একটা অংশ, দেখেন এ একটা অংশ, হ্যাঁ এ একটা অংশ আর টোটাল একটা অংশ, তার মানে এটা ক্ষুদ্র চাপ আর এটা বৃহত্তম চাপ। হ্যাঁ, তো এটা এরকম, বুঝছেন, মানে এই জায়গা থেকে এটুকু আছে এটা চাপ, আবার এইটুকু ধরে এইটু চাপ। হ্যাঁ, আচ্ছা, তাহলে আমরা দেখেন, তাহলে আমরা এ বি চাপ চিন্তা করি। চাপ দেখেন, আমি যদি কেন্দ্রের সাথে এটা সংযোগ করে দিই, কেন্দ্র সাথে সংযোগ করলে কি হয়, এরকম হয়, ধরেন এরকম হয়, ঠিক আছে, বি বিন্দু এখানে, ওকে। তো আমরা যদি ধরি যে এটা ও বিন্দু, কেন্দ্রটা ও, দেখেন তো এখানে একটা কোণ উৎপন্ন হয়েছে না, এ ও বি, এটি কিন্তু একটা কেন্দ্রস্থ কোণ, ওকে, যেখানে এ বি চাপ। এবার বৃত্তস্থ কোণটা কি জিনিস দেখেন, বৃত্তস্থ চাপ হলো, বৃত্তস্থ হচ্ছে মনে করেন যে এখানে একটা বিন্দু আছে, সাপোজ আপনি এই জায়গার থেকে ই নেন, রেখা টানেন, ধরেন এটা সি বিন্দু, রেখা টানলাম একটা এবং এটা এই সংযোগ করে দেন, বৃত্তস্থ চাপ বা পরিধিস্থ চাপ একই জিনিস, বৃত্তস্থ চাপ আর পরিধিস্থ চাপ একই জিনিস, মানে যেটা পরিধির সাথে যে কোণ থাকবে সেটাই বৃত্তস্থ অথবা পরিধিস্থ কোণ, ঠিক আছে? সরি, বৃত্তস্থ কোণ আর পরিধিস্থ কোণ একই জিনিস, ঠিক আছে? মানে বৃত্তের পরিধির সাথে যে কোণ থাকবে সেটাই কিন্তু আমাদের বৃত্তস্থ কোণ, ঠিক আছে? ওকে, এখন আমরা কিন্তু জানি যে বৃত্তস্থ কোণ ক্ষুদ্র, দেখেন এটা কিন্তু আমাদের কি, এই কোণটা কিন্তু আমাদের বৃত্তস্থ কেন্দ্রস্থ কোণ, এটা কি, এটা কিন্তু আমাদের কেন্দ্রস্থ কোণ, একটু লিখে রাখবেন, কেন্দ্রস্থ কোণ। আর এই যে কোণটা হচ্ছে এটা কিন্তু আমাদের বৃত্তস্থ কোণ, বৃত্তস্থ কোণ বা পরিধিস্থ কোণ একই জিনিস কিন্তু। হ্যাঁ, আমরা কিন্তু একটা সূত্র জানি বা একটা প্রমাণ জানি যে একই চাপের বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ বৃত্তস্থ বা পরিধিস্থ কোণের দ্বিগুণ। এটার মানে কিন্তু বুঝতে হবে কিন্তু, মানে কোনটা কার দ্বিগুণ। দেখেন এখানে একটা লাইন লেখা আছে, দেখেন তো, একই চাপ, একই চাপের উপর দণ্ডায়মান, মানে এই জিনিসটার মানে দেখেন, দেখেন তো এই যে কোণ, দেখেন তো এ আর বি, দেখেন এ আর বি, দেখেন এই যে কেন্দ্রের সাথে একটা কোণ তৈরি করেছে, আবার দেখেন এ বি চাপের সাথে এই যে কেন্দ্র ওই আপনার বৃত্তস্থ কোণও কিন্তু এ বির সাথে কোণ তৈরি করেছে, ঠিক আছে? হ্যাঁ, তার মানে এ বি চাপের সাথে কোণ, এ বি চাপের সাথে আপনার কেন্দ্র কোণ উৎপন্ন করেছে, আবার বৃত্তের মানে বৃত্তস্থ কোণও এ বি এ বির সাথে কোণ তৈরি করেছে। সেই জন্য আমাদের কিন্তু দেখেন একই চাপ, এ বি চাপের সাথে কেন্দ্রস্থ কোণ এবং বৃত্তস্থ কোণ মানে কোণ উৎপন্ন করেছে, ঠিক আছে? সেই জন্য আমাদের এই দেখেন একই চাপ। এই ক্ষেত্রে এই ধরনের কেসে আমরা বলবো, সবসময় বলবো যে এইটা যদি এক্স হয়, হ্যাঁ হ্যাঁ এটা যদি এক্স হয় তাহলে এটা হবে টু এক্স। কথা বুঝতে বুঝছেন? একই চাপের উপর দণ্ডায়মান, মানে একই চাপের উপর দণ্ডায়মান হতে হবে কিন্তু, হুম কথা বুঝছেন? দেখেন তো এইটারও চাপ আছে কি এবি, আবার এটারও চাপ আছে যে এবি, ঠিক আছে?
নিশ্চয় আপনারা বুঝছেন নাকি? মনে করেন এটা যদি তিরিশ ডিগ্রি হয়, এটা হবে ষাট ডিগ্রি, বা এটাকে অন্যভাবে লেখা যায় কি বলেন তো, কীভাবে লেখা যায়? যে একই চাপের বা দণ্ডায়মান বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের অর্ধেক, একই কথা কিন্তু। হ্যাঁ, তো বুঝতে হবে কিন্তু সবসময় বুঝতে হবে যে কেন্দ্রস্থ কোণ সবসময় দ্বিগুণ হবে, মাথায় রাখবেন। ওকে, অনেক সময় বৃত্তস্থ কোণ আগে থাকতে পারে, যে বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের কয় গুণ, এই যে বৃত্তস্থ কোণটা কেন্দ্রস্থ কোণের কয় গুণ বলুন তো? অর্ধেক, অর্ধেক মানে দেখেন তো এটার অর্ধেক এটা না, সেটা উল্টাও আসতে পারে, ঠিক আছে? আপনি কিন্তু বুঝবেন কিন্তু, হ্যাঁ নিশ্চয় আপনারা বুঝছেন। আর একটা সূত্র আমরা জানি, সেটা হচ্ছে অর্ধবৃত্তস্থ কোণ এক সমকোণ। এটা মানে নাকি অর্ধবৃত্তস্থ কোণ এক সমকোণ মানে মনে করেন একটা বৃত্ত আমি অঙ্কন করলাম, দেখেন এইটা কিন্তু আমাদের অর্ধেক বৃত্ত বলা যায়, অর্ধেক বৃত্ত। তাহলে আমরা একটা মানে এক পাশ মুছে দিলাম, ঠিক আছে? তাহলে আমাদের অর্ধবৃত্ত পেয়ে গেলাম। একটু খেয়াল করেন তো আপনারা, যদি যদি আমরা এটা এ আর বি চিন্তা করি এবং আমি যদি এটা পরিধি করে একটা কোণ মানে একটা বিন্দু নিই, যদি সংযোগ যদি করা হয়, দেখুন তো চিত্র এরকম হয় না? দেখেন আমরা কিন্তু একটু আগে দেখলাম যে কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের কি দ্বিগুণ। আচ্ছা আপনারা নিজেরাই বলেন তো, এখানে যে যে কাজটা ঘটছে সেটা হলো, দেখেন তো এ বি, এখানে একটা কোণ তৈরি হয়েছে না, কত সেটা কোণটা কত বলেন তো? অবশ্যই কত, একশো আশি ডিগ্রি। কারণ আমরা জানি সরল কোণ মানে কত, একশো আশি ডিগ্রি। তো এইটা যদি দেখেন, এইটা যদি একশো আশি ডিগ্রি হয় তাহলে এটা কত বলুন তো? অবশ্যই নব্বই ডিগ্রি। কথা কি বুঝেছেন? তাহলে আমরা বলতে পারি যে অর্ধবৃত্তস্থ যে কোণটা, অর্ধবৃত্তস্থ কোণ সবসময় এক সমকোণ। এই কোণটা যেখানে হতে পারে কোনো সমস্যা নেই, যে এখানেও হতে পারে, দেখেন এরকম হতে পারে, এরকম হতে পারে, তাও কিন্তু এখানে যে কোণটা নেবে সেটা কিন্তু অবশ্যই এখানে যা হবে তার অর্ধেক হবে। নিশ্চয়ই বুঝছেন যে অর্ধবৃত্তস্থ কোণ সবসময় কি এক সমকোণ, এটা মনে রাখবেন, বা নব্বই ডিগ্রি। অর্ধবৃত্তস্থ কোণ কি হবে সবসময় নব্বই ডিগ্রি। আর একটা আমরা দেখবো বৃত্তের অভ্যন্তরে একটা আর একটা কোণ খুবই গুরুত্বপূর্ণ, সেটা হলো ধরেন একটা বৃত্ত, ঠিক আছে, মনে করেন বৃত্তের ভিতরে একটা বর্গক্ষেত্র আছে, খুব ভালো করে খেয়াল রাখবেন, বর্গ ধরেন বর্গ, ঠিক আছে, বর্গ বা যাই হোক আর কি চতুর্ভুজ ভিতরে আছে। তাহলে আমরা এখানে ধরলাম এ বি সি, যদি বৃত্তের অভ্যন্তরে কোনো বর্গ থাকে মাথায় রাখবেন, হ্যাঁ, বা কোনো চতুর্ভুজ থাকে, একটা জিনিস মাথায় রাখবেন, হ্যাঁ, যে বৃত্তের অভ্যন্তরে যে চতুর্ভুজ আছে তার বিপরীত কোণের সমষ্টি সবসময় হবে দুই সমকোণ।
মনে থাকবে? বিপরীত কোণের সমষ্টি কি হবে? মানে এ কোণ প্লাস সি কোণ ইকুয়াল টু একশো আশি ডিগ্রি। আর এখানে আমরা কি বলতে পারি, বি কোণ, বি কোণ আর ডি কোণ ইকুয়াল টু একশো আশি ডিগ্রি। এই কনসেপ্ট যেন থাকে আপনাদের, ঠিক আছে? তার মানে বৃত্তের অভ্যন্তরে যে চতুর্ভুজ থাকবে, বিপরীত কোণের সমষ্টি সবসময় হবে একশো আশি ডিগ্রি। এইটা যদি হয় একশো ডিগ্রি, তাহলে এটা আমরা বলতে পারি অবশ্যই এটা কি আশি ডিগ্রি, ঠিক আছে? মানে এই বেসিকটা লাগবে। ওকে, দেখেন আজকে যে বেসিক শিখলাম তারই আলোকে খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা প্রশ্ন নিয়ে আসছি। এগুলো সলভ করলে আশা করা যায় আপনাদের কোনো সমস্যা নাই, আর কোনো প্রশ্নের সমস্যা মানে আর কোনো প্রশ্ন সমাধান না করলেও চলবে। দেখেন একটা প্রশ্ন দেখেন, কোনো বৃত্তের কেন্দ্রস্থ কোণ একশো বিশ ডিগ্রি হলে বৃত্তের পরিধিস্থ কোণ কত? একটা ইজি জিনিস। কেন্দ্রস্থ কোণ কিন্তু যা হবে বৃত্তস্থ কোণ কি হবে তার অর্ধেক হবে। এই তো আর চিত্র আঁকানোর দরকার নেই, কারণ বেসিক আমরা নিয়ে নিয়েছি। কেন্দ্রস্থ কোণ যা হবে বৃত্তস্থ বা পরিধিস্থ কোণ সবসময় কি হবে কেন্দ্রস্থ অর্ধেক হবে, অর্ধেক হলে কোথায়? তাহলে আনসার কিন্তু আমাদের ষাট। একই চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ, বৃত্তস্থ মানে ওই যেটা থাকবে কিসের সাথে, মানে পরিধির সাথে, হ্যাঁ মনে করো যে এটা একই চাপ, এইটি কিন্তু আমাদের বৃত্তস্থ বা কেন্দ্র মানে পরিধিস্থ কোণ, বৃত্তস্থ কোণ চল্লিশ ডিগ্রি হলে মানে এটা চল্লিশ চল্লিশ ডিগ্রি হয়, তাহলে এই কেন্দ্র মনে কর এটা কত হবে, এটা অবশ্যই কত হবে কেন্দ্রস্থ হবে, এটা ডবল, তাহলে হবে আশি ডিগ্রি। অর্ধবৃত্তস্থ, দেখেন এই প্রশ্ন আসে প্রাইমারি শিক্ষক নিয়োগ, অর্ধবৃত্তস্থ কোণ কত রেডিয়ান, একটু প্রশ্নটা ঘোরাই দিয়েছে দেখছেন। আমরা তো জানি অর্ধবৃত্তস্থ কোণ কিন্তু এক সমকোণ বা নব্বই ডিগ্রি, কিন্তু আমরা তো জানি যে ডিগ্রি এবং রেডিয়ানের একটা সম্পর্ক আছে, এই এই সম্পর্ক থেকে আমরা জানি যে নব্বই ডিগ্রি মানে হচ্ছে যে পাই বাই টু, এটা রেডিয়ান, ঠিক আছে? নব্বই ডিগ্রি মানে পাই বাই টু, একশো আশি ডিগ্রি মানে কত, শুধু পাই, ঠিক আছে? পাই বা পাই রেডিয়ানে আছে এই ডিগ্রিতে, এই মান দুটো আপনি মনে রাখবেন, ঠিক আছে? নব্বই ডিগ্রি মানে পাই বাই টু মানে নব্বই, এটাও নব্বই, মানে পাই বাই টু মানে এটা আছে রেডিয়ানে, এটা ডিগ্রিতে, মাথায় রাখবেন, হ্যাঁ। তাহলে আমাদের অনেকে কিন্তু ভুল অ্যান্সার করে এটি ঝাড়বে, কিন্তু এটা দেবে, কিন্তু না, সঠিক অ্যান্সার কিন্তু এটা হবে। এবার দেখেন আর একটা প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, ও ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তের বিসি চাপের উপর, হ্যাঁ বিসি চাপের উপর বিএসসি হলো পরিধিস্থ কোণ, বিওসি একশো দশ ডিগ্রি হলে বিএসসি কোথায়? আসলে এটা চিত্র আঁকানোর বিষয়, চিত্র নির্ভর অঙ্ক। আমি একটু চিত্রটা আঁকানোর চেষ্টা করছি, হ্যাঁ আমি এই চিত্রটা এখানে আঁকাই, আপনারা একটু দেখেন, দেখেন এটা কি বলে চিত্র আঁকান। এই একটা চিত্র আমি আঁকালাম, এটা কেন্দ্র, বলছে বিসি চাপ, ধরেন এখানে এ আছে আর এখানে বি আছে, এখানে সি আছে, তাহলে এটা বি আর সি চাপ, এই কেন্দ্রের সাথে একটা কোণ তৈরি করেছে, তাহলে এটি কেন্দ্রস্থ কোণ হলো। আর এখানে এর সাথে একটা সোজা অঙ্ক একবারে দেখেন, এইটা মূলত চিত্র। এখানে দেখেন তো এটা কিন্তু ও বিন্দু, এই বিওসি মান দিয়ে আছে কত, একশো দশ ডিগ্রি। দেখুন তো একশো, তাহলে বিএসি কত, তাহলে এই কোণটা কত, তার মানে কেন্দ্রস্থ কোণটা কত, সরি মানে বৃত্তস্থ কোণটা কত। যদি একশো দশ হয় তাহলে এর অর্ধেক করলে যা হবে তাই, তাহলে কত হবে পঞ্চান্ন ডিগ্রি, ঠিক আছে। আপনারা দেখেন এই কিন্তু সরকারি মাধ্যমিক বিদ্যালয়ে প্রশ্নটা আসছে। দেখেন এই লেখার সাথে কিন্তু আপনাদের চিত্রটাও একটু আঁকানোর চেষ্টা করতে হবে, ঠিক আছে। এই এই লেখার সাথে মানে মিল রেখে আপনারা একটা চিত্র আঁকানোর চেষ্টা করবেন, ঠিক আছে। দেখেন আরেকটা প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ। দেখেন ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তের এক্স এর মান কত। দেখেন একটা বৃত্ত, এখানে ও, এখানে ও, ঠিক আছে। তেতাল্লিশতম বিসিএস প্রশ্নটা আসছে, খুবই গুরুত্বপূর্ণ, বেসিক থেকে প্রশ্ন এগুলো। হ্যাঁ, মনে রাখেন এই প্রশ্নটা আমরা কীভাবে সমাধান, মানে এক্স এর ভ্যালু কি, এই কোণটা কীভাবে বের করবো। এই কোণটা বের করতে গেলে আমাদের যেটা লাগবে আপনারা তো জানেন, বা আমি একটা বেসিক শিখেছি, সেটা হলো বৃত্তের অভ্যন্তরে যদি কোনো চতুর্ভুজ থাকে তাহলে বিপরীত কোণদ্বয় কিন্তু বিপরীত কোণদ্বয়ের সমষ্টি কিন্তু হয় একশো আশি ডিগ্রি বা দুই সমকোণ। তাহলে দেখ মনে করেন যেখানে এ বি সি ডি কিন্তু একটা চতুর্ভুজ, ঠিক না? আমি কোনো রকম যদি এই কোণটা বের করতে পারি তাহলে কিন্তু আমরা এই কোণ এবং এই কোণের সমষ্টি কিন্তু একশো আশি ডিগ্রি, তাহলে আমরা এক্স এর ভ্যালু বের করতে পারবো। আমরা একটা কাজ করি, দেখেন এইটা কিন্তু কেন্দ্রস্থ কোণ আর এটা বৃত্তস্থ কোণ। আমরা তো জানি কেন্দ্রস্থ কোণের এই বিসি চাপ, বিসি চাপের মানে একই সময় দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণের অর্ধেক হবে কোনটা, বৃত্তস্থ কোণ। তাহলে এর অর্ধেক কত, অর্ধেক মানে অবশ্যই চুয়ান্ন ডিগ্রি, ঠিক না? এটা চুয়ান্ন ডিগ্রি। এই যদি চুয়ান্ন ডিগ্রি হয় তাহলে এই কোণ এবং এই কোণ মিলে কত হবে, দেখেন তো চুয়ান্ন ডিগ্রি প্লাস এক্স মানে এই কোণ মিলে হবে একশো আশি ডিগ্রি। তাহলে আমরা এক্স ইকুয়াল টু বলতে পারি একশো আশি বিয়োগ চুয়ান্ন, তাহলে বিয়োগ করলে কত পাবো আমরা একশো ছাব্বিশ ডিগ্রি, ঠিক আছে, একশো ছাব্বিশ। তাহলে সঠিক আনসার কিন্তু এটা।